আরো উপস্থিত আছেন প্রধান অতিথি বিপ্লবী সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের শামীম মাহমুদ ভাই। আরো উপস্থিত আছেন প্রধান বক্তা এই এলাকার কৃতি সন্তান, বারবার কারা নির্যাতিত গুম হওয়া নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভূঁইয়া ভাই। বক্তব্য দেওয়ার কিছু নেই, বক্তব্য দিবেন সিনিয়র নেতা কর্মীরা। শুধু এতটুকু বলতে চাই, পাঁচ তারিখের পর যে নতুন বুইফুল লোক আমাদের আশেপাশে এসেছে তারা যেন এই কমিটিতে না থাকে। যারা পাঁচ তারিখের আগে রাজপথে লড়াকু সৈনিক ছিলেন তাদের দ্বারাই যেন কমিটি দেওয়া হয়, এই আশা করছি। সর্বশেষে বলতে চাই, মানুষের আগে দল, দলের আগে দেশ, কিন্তু সবার আগে আমাদের সবার বাংলাদেশ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, মাদার অফ ডেমোক্রেসি, তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ছাত্রদলের কর্মী সভা সফল হোক এবং জনগণের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের যুগ্ম সাধারণ।